بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو، له الأسماء الحسنى. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। এই নামের আমল করলে কি কি লাভ হবে এবং কিভাবে আমল করতে হবে। আল্লাহ পাকের গুণবাচক নামটি হইতেছে ইয়া সালামু। ইয়া সালামু এর অর্থ হইতেছে হে শান্তি ও প্রশস্তিদাতা। কোরআনে হাকিমে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ পাক সেই মহান সত্তা যে তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তার বহু উত্তম নাম রয়েছে, অর্থাৎ বহু আল্লাহ তাআলার নাম রয়েছে। তো আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে ইয়া সালামু এটি একটি গুণবাচক নাম। এই নামের আমল প্রবাসে যাত্রাকালে ঘর থেকে বের হতে প্রথমে যদি ইয়া সালামু পড়ে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আগে ডান পা ফেলে বের হলে, প্রবাসে শুধু এটা না, যে কোনো সফরের জন্য ক্ষেত্রে একই পদ্ধতি। এ আমল করে যখন ঘর থেকে বাহির হবে, যাবতীয় দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখবেন। কিভাবে আবারও বলি, ঘর থেকে বাহির হওয়ার সময় প্রথমে ইয়া সালামু পড়ে ইয়া সালামু তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আগে ডান পা ঘর থেকে বাহির করবে।
ইনশাআল্লাহ সকল প্রকার দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখবেন। 2 নাম্বার, যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে 1000 বার এই ইসেম পাঠ করবে, সে ব্যক্তি কখনো অন্ধ, অবশ ও অক্ষম হবে না। অর্থাৎ এই ধরনের রোগ আল্লাহ তাআলা তাকে কখনোই দিবে না। 3 নাম্বার, রুগীর মাথার নিকট বসে হাত উঠায়া উচ্চ স্বরে কেউ যদি 136 বার ইয়া সালামু পাঠ করে এবং রুগীর উপরে দম করে, মানে ফু দেয়, ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে রুগী। এই আমলটি আমরা নিজেরা করার চেষ্টা করি, আমাদের পরিবার পরিজন বন্ধুবান্ধবের সকলের নিকট পৌঁছাই দিই, যেন তারাও এই সহজ আমলটি করে এই উপকারগুলো পেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।